Welcome to মনোমুগ্ধকর দিচ্ছে আমাদের তো এখন
হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে।
খাবি, অনেকে ঝাল দিয়ে খাবে।
আচ্ছা, ঝাল দিয়েছে করে এক।
আমার চুল মুলার এক। তো আমরা এখন জয়সালমীরের বাসের ভেতরে যে উঠেছি, তারপর থেকে বসেই আছি। স্বর্ণ আমাদের বলেছে ওই 2-4 ঘন্টা মতন লাগবে, তো 6-10 ঘন্টাতেও পৌঁছাবো কিনা সন্দেহ আছে। এখন এই বাস একটু দাঁড়িয়েছে। সকালবেলা আমরা তো খাওয়ার খেতে ইচ্ছা হলেও খেতে পারবো না, খেলেই বমি শুরু হয়ে যাবে। তো আর কি করা, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। রাতের বেলা সেই রকম ঠান্ডা লাগছিল। তোমাদের গোপুদার গায়ে থেকে দেখো সোয়েটার খুলে এনে লিটিল গোলকে চাপা দিয়েছি, ড্রাইভারের কম্বল কেড়ে এনে লিটিল গোলকে চাপা দিয়েছি। তাতেও লিটিল গোল কাঁপছে এরম এরম করে। যেই জায়গা থেকে বুঝেছো শো শো করে ঠান্ডা হাওয়া আসছিল। তো যাই হোক, এখন দেখা যাক কতক্ষণ আমরা পৌঁছাই ওখানে।
আমরা
করনি তখন আবার কি হলো? রয়েছি গাড়ির ভেতরে জয়সালমীর। বাবা, 1 ঘন্টা নাকি এখনো যেতে হবে। আর আমার গা পাক দিচ্ছে, কথাই বলতে পারছি না, এত শরীর খারাপ লাগছে, যে কোনো মুহূর্তে বমি হবে। আর রাস্তার অবস্থা যে খুব ভালো তা না, মানে পুরো নৌকার মতন দুলছি। এই যে কি করবো তাই বুঝে পাচ্ছি না।
এই সব হোটেল মনে হচ্ছে, এখানে সব।
এই বাকিরা সব হোটেল খুঁজছে। খাওয়া দাওয়া করবো বলে এসেছি। একবারে দুপুর আর সকাল একসাথে হয়ে যাচ্ছে, 12:48 বাজছে। কি হয়েছে?
কিছু এখান থেকে পড়ে যাচ্ছে,
সেখান থেকে পড়ে যাচ্ছে। দাঁড়া, ডাইপারটা আমি খুলে দিচ্ছি, চলো ডাইপার খুলে দিচ্ছি, আসো আসো।
এই
প্যান্টে ইস্যু হয়ে গেছে, ঠিক আছে, প্যান্টটা খুলে দাও, কি আছে, কোনো সমস্যা নেই।
চলে এসো, চলে এসো।
চলো তুমি ওপরে ওঠো, আমি তোমাকে ক্লিন করে দিচ্ছি। ওটা কি? ওটা কিছু নয় মা, বুদ্ধ, ধরবে না কিন্তু বেশি জোরে, এটা এখানকার।
না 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 না,
হ্যাঁ, এই যে খাবো। আরে খাবার অর্ডার দিয়ে তারপর গেলে ভালো হতো ভিডিও ভিডিও করতে। একদম মানে অর্ডার না দিয়ে ওখানটায় বলছে অর্ডার দিয়ে তারপর ভিডিওগুলো বানালে ভালো হতো, কে কি খাবে না খাবে। ভাই আপকে পাস বিরিয়ানিটা এটা পোলাওয়ের মতন বানিয়ে ফেলবে, 600 টাকা 500 টাকা এক একটা dish.
নিয়ে আছে প্রচুর দাম, প্রচুর দাম।
Vegetable chowmein, egg chowmein, vegetable fried rice,
Vegetable fried rice.
chicken fried rice.
এই আয় এদিকে আয়।
কি খাবে দেখো দেখো। করে এক মেরেই যখন তো হঠাৎ করে বেশি করে মারো, এটা ইয়ে করো, এই
চিলি চিকেন। কি বললো স্বর্ণাটা? কি বললো?
एक लच्छा पराठा दीजिए। लच्छा पराठा है। हाँ,
কি বললো রে?
কিছু कुछ नहीं, बहुत अच्छा क्वांटिटी है।
না কিছু একটা বললো, কি বললো?
ये देख, টুনটুনি একা খেলে এটা শেষ হয়ে যাবে, 400 টাকা প্লেট।
ও বহুত আচ্ছা কোয়ালিটি। না না ওরম, এই না না ওরম দেখে মনে হচ্ছে স্বর্ণ পাতে ঢালো, এগুলো প্রচুর স্পাইসি হয় তো, মাছিও বসছে, মাছি হাফ খেয়ে নেবে। যাই হোক,
আগে
না না না, এটা সিজওয়ান সস দিয়ে করেছে।
এখানে এটা রয়েছে চিলি চিকেন, এটা রয়েছে কি বললে?
কোনটা?
এটা কড়াই চিকেন।
কড়াই চিকেন।
আর ওইটা রয়েছে ফ্রাইড রাইস।
আর এদিকে চিলি চিকেন।
ফ্রাইড রাইসের বোল দেখে আমরা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি, হতাশাগ্রস্ত হয়ে এখন খেতে বসবো। যা এসছে এখন খেতে হবে, আমরা সবাই ডিসঅ্যাপয়েন্টেড। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
আমি ঝাল দিয়ে খাবো।
ঝাল দিয়ে খাবি?
আচ্ছা ঠিক আছে, জাল দিয়ে খেও।
ও নাকি ঝাল দিয়ে খাবে, এমনি পারে না খেতে ঝাল। সাদা ভাত হলেই ভালো হতো।
একটা এক্সট্রা অনিয়ন স্যালাডও দিল না, ওই জন্য তো বলছিলাম সাদা ভাত।
তুই কি খাবি? না না, বন্ধ করো।
সাদা ভাত নিলেও অনিয়ন স্যালাড দেবে না।
সরছে না গোপু, সরছে না এটা।
না না, অনিয়ন।
না না না, তুমি হারিয়ে ফেলবে।
অবস্থাটা দেখো। ওর বাবা নাকি ফোন হারিয়ে ফেলবে, তাই ও ফোন রাখবে, ওর বাবার ফোন রাখার দায়িত্ব ওর। নাম এখন লাঞ্চ হয়ে গেছে, ব্যাস এবার গাড়িতে উঠতে হবে, আর কিছু করার নেই। আর গাড়িতে ওঠা মাত্র অঝরে বমি করতে শুরু করবো, আমার যা মনে হচ্ছে সিচুয়েশন, কারণ আমার শরীরের কন্ডিশন ভালো না। এখানে প্রচুর গরম, মানে গায়ে তো বুঝতেই পারছো একটা ভুটকো ব্ল্যাক পরে রয়েছে তারপরে, আর প্রচণ্ড মাত্রায় ড্রাই, মানে টেম্পারেচারটা প্রচুর হিউমিড। মানে তুমি জল খাবে, জল খেলে যে তোমার পরিমাণ মতন হিসু হবে বা মানে ইউরিন হবে সেই সমস্ত হচ্ছে না, ঘামও হচ্ছে না, কিছু হচ্ছে না, কিন্তু ড্রাই। এত পরিমাণে আমার ঠোঁটটা ফেটেছে, আমি চারিপাশ দিয়ে এটা লাগিয়ে রেখেছি। বোলিংটা স্বর্ণর কাছে রয়েছে, চাইতে হবে। দেখতে পাচ্ছ মুখ চোখের কি অবস্থা এই কদিনে, ও মাই গড। দেখে মুখ চোখ দেখে মানে কি যে বলবো, আর দেখার মতন চাহিদা নেই, আর দেখাতেও চাইছি না। বাইরে শুধু মরুভূমি আর মরুভূমি, আমার বেরোতেও ইচ্ছা করছে না, এত রোদ, গেলেই আমার মুখটা কালো হয়ে যাচ্ছে। তো আমাদের রুম দিয়ে দিয়েছে, তো এখন আমরা রুমে যাব, রুমে যাওয়ার সময় দেখাচ্ছে। আমরা আমাদের মতন এদিকে ব্যস্ত, আর লিটিল গোল্ড ওপাশে খালি গায়ে, বুঝেছো, বালি নিয়ে ঘাঁটতে বসেছে। তো ওর জন্য একটা জামা আমি নিতে এসেছি, জামাটা না পরালেই একদমই নয়, ওর গা পা একদম নোংরা করে ফেলে দেবে, নোংরা নোংরা ছিল সেই নোংরা করবে। জামাটা আমার সবই আমি ওখান থেকে নিয়ে এসেছি, তো এই জামাটা লিটিল গোল্ডকে এখন পরিয়ে দেবো, পরিয়ে তোমাদেরকে আমি আমার রুমটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসো গপু,
হ্যাঁ,
আসো, তুই ধরে দেখ। এই আমারও না পা ফুলেছে, এ প্রচন্ড পা ফুলেছে, আমি তো খেয়ালই করি না, আমি এখন খেয়াল করছি আমার পা ফুলেছে। ঝুলিয়ে ঝুলিয়ে পা ফুলেছে না কিসে? পা তো ফুলে দুধ হয়ে গেছে।
ঘরে আসো, ঘরে আসো, বেরোতে হবে, তাড়াতাড়ি বেরোতে হবে।
হ্যাঁ, ও আর লিটিল গোল্ড কি করছে দেখো, নেমে আসো, নেমে আসো। মা, এই তুই কি করছিস?
বালি নিয়ে খেলা করার টাইম তোর এটা? বালি নিয়ে খেলা করে কে?
Welcome to Thar.
এ তো পুরো রোদে পুড়ে যাচ্ছি আমরা।
তো ফাইনালি আমরা জিওগ্রাফির বই থেকে থরের মরুভূমিতে এসে পৌঁছতে পেরেছি।
কি অবস্থা এ রে!
তোমরা তো দেখলেই, তোমাদেরকে পূজা দেখালো যে এই রিসর্টটা কেমন, আমাদের রুমগুলো কেমন।
ও তুমি ভেতরে জামা টামা খুলে ফেলেছো? আর এবার সরছে না,
এবার হচ্ছে এখানে তোমরা কিভাবে আসবে। এখানে আসার জন্য তোমরা অনলাইন থেকেও 3000 টাকা থেকে শুরু করে প্রায় 5, 5.5, 6,000 টাকারও প্যাকেজ রয়েছে।
সরছে না। চলো তোমাদেরকে আমাদের রুম টুরটা দিই, মানে ডেজার্টে আমরা কোথায় থাকবো। তো এটা বেসিক্যালি টেন্ট টাইপের রয়েছে, টেন্ট করা রয়েছে।
কিন্তু যেটা
তো টেন্টের ভেতরে এখান থেকে এন্ট্রান্স।
প্যাকেজ নিয়ে আসছো, এখানে এসে তোমাকে বলবে ক্যামেল রাইড রয়েছে, রয়েছে,
আসো, এই হলো কালো লিটিল গোল্ড, রোদে পুরো পুরো কালো হয়ে যাবে। আমি যাবো তো, আমি নিয়ে যাবো তো, এখন নয়। কথা না শুনলে কিন্তু বকা খাবে, কথা না শুনলে বকা খাবে। আচ্ছা, ওখানে একটা দেখতে পাচ্ছি তোমাদের বারান্দা ছিল, বারান্দার পরেই ভেতরে ঢুকে আসতে হবে। ঢুকে আসতে দেখবে এরকম সুন্দর করে ডিজাইন করা রয়েছে, সাজানো রয়েছে। আচ্ছা, এখানটায় একটা সোফা রয়েছে। আচ্ছা, এখানটায় যে জায়গাটা রয়েছে এটা হলো কি তোমাদের এই ট্রলি ফলিগুলো রেখে খোলার জন্য। এখানে একটা মিরর রয়েছে। আচ্ছা, এখানে একটা বেড রয়েছে, বেডে পিলো টিলো দিয়ে সুন্দর করে সাজানো আছে, বাট আমি এগুলো তুলে ফেলতে হবে। আর একটা ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা তোমাদেরকে দেখাচ্ছে। একটা টেবিল দিয়েছে, টেবিলে দুটো জলের বোতল রয়েছে। আর ওয়াশরুমটাও ভীষণ সুন্দর। এই দেখো ওয়াশরুমটা একটু দেখাও, ওয়াশরুমটাও ভীষণ সুন্দর। তো ওয়াশরুমে গিয়ে এখন স্নান করতে হবে, হেয়ার ওয়াশ করতে হবে, অনেক কাজ। আর লিটিল গোল্ড দেখো দৌড়ে দৌড়ে ডেজার্টের ভেতর চলে যাচ্ছে, হাত পা পুরো পুরো কালি, এরকম রাখা যায়? এই ট্রলিগুলো এখন ওদেরকে নিয়ে পাঠাতে হবে। আর আমার পা ফুলে গেছে প্রচন্ড, কি করবো এবার? কি করতে দেবো, কি করতে দেবো? বালি খেলবি? বালি খেলার জায়গা পাসনি, বালি খেলবি? সক্সটা আগে, তোর জুতোটা কোথায়? শুটা কোথায় তোর? হ্যাঁ,
আগে যেতে দাও।
আগে নাকি যেতে দেবো, ওর কথা মতো নাকি আমাকে এখন চলতে হবে। আগে যেতে দেবো? আগে শু কোথায় বল, বল কই শু? ওই যে রিসেপশনে রেখে চলে এসেছে। চলো শুটা নিয়ে আসি, একটু জল খাবে, প্রচন্ড জল পিপাসা পেয়েছে। জলটা দিয়ে গেছে, জলটা খেয়ে
আমরা এখন মরুভূমিতেই যাব।
দরজাটা খোলো। মা দাও না দরজা।
হ্যাঁ ভালো ভালো। এ welcome to main সমস্যা, বিয়ের পরেই সুন্দর করে থাকতে হয় না, বরটা যাতে হাতছাড়া না হয়ে যায়।
হ্যাঁ,
হাত ছাড়া বর কেন হবে, বউ তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
তো চলো
চলো চলো আমরা এখন রুমে যাবো, চলো চলো। পূজা ঢুকে গেছে, রোদে কালো হবে না বলে সাজতে গেছে।
ঠান্ডা লেগে যাবে।
এগুলো পরে
লিটিল গোল্ডের বাবাকে দিয়েছি ও চুল মোছাতে। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, লিটিল গোল্ডের জন্য নতুন কিনেছি আমরা, এই ইয়েতে এসেই কিনেছিলাম ওটা জয়পুরে।
আমার দেখ, আমি আমার এগুলো খুলে ফেলেছি।
বাহ, ভালো করেছো। এ কেন এরম বলছো কেন?
বেশি সাজলে এমনিই ঘেমে যাবে।
প্রচুর গরম ওখানে।
গরম না তো, গরমকালে গরম হবে তো কি
এই মা বলে মরুভূমিতে সেজো না বেশি, সাজলে এমনি ঘেমে যাবে, সাজতে হবে।
মেকআপ গলে গলে
মেকআপ গলে গেলে কি সমস্যা তোকে?
মা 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 মা, এটা দরজা খুলে দাও না।
হ্যাঁ হ্যাঁ মা বলো বলো। কেন?
ওই যে আমি স্বর্ণ ওদেরকে দেখতে যাব।
আচ্ছা যাবে মা, আমি একটু সেজে নিই।
কটা বিস্কুট খেলি?
অনেক বিচু।
আর দরজা না খুলে দিলে তুই কি করবি?
দরজা গেট ভাঙবো।
গেট ভাঙবি? তারপর তুই পয়সা দিতে পারবি? হ্যাঁ, হোটেলকে পয়সা দিতে পারবি? হোটেলে পয়সা কে দেবে?
টাকা আছে নাকি ওর কাছে?
ওখানে টাকা আছে?
দাঁড়াও,
20 টাকা দিয়ে তুই গেট ভেঙে ওই পয়সা চুকাবি? গেট ভাঙতে 500 টাকা লাগবে।
ও কি 20 টাকা বের করলো ব্যাগ দিয়ে?
হ্যাঁ।
ও এতক্ষণ ধরে 20 টাকা বের হলো?
হ্যাঁ,
আমি ভাবলাম যে বন্ধই করে দিয়েছো তুমি ব্লগ। তুমি 20 টাকা বের করাচ্ছ বাবা।
20 টাকাতে তুই চিপস খাবি, ঠিক আছে?
টাকা দেব না। ধোকা দিয়ে আর কুমড়ো চালি।
হ্যাঁ, আরে অনেকেই বলেছে খোলা চুলে মানে সিঁদুর পরতে নেই, কিন্তু কিছু করার নেই। আমি এখন একটু তাড়াহুড়োতে রয়েছি, খোলা চুলেই পরে চলে যাচ্ছি, মাথায় আর কিছু লাগানোর সুযোগ পাইনি, কিছু করার নেই। আজকে তো এইভাবে বেরোয়, পরেরটা পরে দেখবো। আচ্ছা, আমার একটা প্যান্ট ছিল ব্লু কালারের, ওটা ছাড়া তো ফাইনালি রেডি হয়ে গেছি। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, আর ভীষণ সুন্দর একটা লোকেশন। আর স্নান ধান যেহেতু করেছি না, শীতটা এখন লাগছে, গরমটা কমে গেছে। এ দেখো এই পাশে বাচ্চাদের জন্য খেলার, এ দেখো দোলনা টোলনা অনেক কিছু রয়েছে যেগুলোতে তুমি খেলতে পারবে, বসে রিল্যাক্স করতে পারবে। সন্ধেবেলা এখানটায় বলেছে ইয়ে হবে, ওটাকে কি বলে, মানে প্রোগ্রাম শুরু হবে 7টা থেকে। আর আমাদের এখন 15 মিনিটের একটা জিপ সাফারি হবে, তারপর একটা ক্যামেল রাইড হবে, ব্যাস তারপর আবার আমরা এখানটায় চলে আসবো। তালা খুঁজে পায় না, মানে একটা কাজ যদি তোমাকে দেওয়া হয়, বাবা তালা খুঁজে পাচ্ছে না, তালা খুঁজে পাচ্ছে না করে করে আবার এই যে তালা ফালা খুঁজিয়ে দিয়ে এসছি। আর লিটিল গোল্ড কালকে সকাল থেকে ওই যে শুরু করেছে, মানে আজকে সকাল থেকে ওই যে শুরু করেছে বালি ছানা, ওই দেখো, ওই দেখো ওই পাশে বালি ছেনেই যাচ্ছে। তো এখন আমি আর লিটিল গোল্ডের বাবা একটু রিল্যাক্স করছি। আমরা যে ঘুরতে এসেছি একটু রিল্যাক্স তো করতে হবে, সারাক্ষণ ভিডিও ভিডিও করলে হবে, আর কবে আসবো এখানে তার ঠিক ঠিকানা নেই। তখন হয়তো বয়স্ক বুড়ো বুড়ি হয়ে যাবো, তাই তো, তখন আবার আসবো মেয়ের বিয়ে থাওয়া দিয়ে। না কি বলছো, আর আনবে না কোনোদিন এখানে? আমার আর বিশেষ একটা ইচ্ছা নেই রাজস্থানে আসার, কারণ প্রচুর ট্রাভেল করতে হচ্ছে একাধিক মানে বার, আর প্রচুর কষ্ট, মানে বাচ্চা নিয়ে এসে তো প্রচুর কষ্ট। সিঙ্গেল আসা যায় ঠিক আছে, নিজের মতন পোটলা ঝোলা করলাম হয়, তা বাদে প্রচুর কষ্ট রাজস্থান আসতে। নাকি গাড়ি চলে এসেছে, আমার নাকি রিলস বানিয়ে গেছে। গোপাল বলছিল মা এদের জিপ, এই দেখো এটা জিপ নাকি? এটা জিপ।
4000 টাকা দিয়ে জিপ নিতে হয়েছে, কি করব? 15 মিনিটের জন্য দিচ্ছে আমাদের তো। এখন জিপটা চড়ে চারিদিক ঘুরে এই টাকাটাকে তো ঠিক করতে হবে, ব্যাপারটাকে তো ঘুরতে হবে।
মাত্র 15।
এরকম ভাবে ঘুরবো। এই সামনে থেকে কি একটু করে দেবে?
সামনে থেকে করে দেবে ওখানে,
চল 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 চল।
এই যে এই জিপ সাফারিতে জিপে করে হচ্ছে পুরো এরিয়াটা এখন আমরা ঘুরবো।
সামনে থেকে
কিছু করার নেই, আমরা কোনো রকম কোনো গরমের ড্রেস আনিনি, সব শীতের ড্রেস নিয়ে এসেছি আমরা।
বিভৎস গরম লাগছে আমার তো মনে হচ্ছে বোচকা কতক্ষণে খুলবো।
হ্যাঁ
বোচকা, পুরো বোচকা হয়ে গেছি আমরা।
বল বলো বলো।
আসো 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 আসো।
বিভৎস নয়, তাই তো বলছি বিভৎস গরম লাগছে আমার, বসার মতন নয়,
কি অবস্থা!
এই এটা জলের বোতল আনলে ভালো হতো।
গা টা ঘেমে যাচ্ছে।
এটা এখান থেকে জলের বোতল নিয়ে আসো, মরে যাচ্ছি, জল
না না ঠিক আছে ঠিক আছে,
ও ঠিক আছে, 15 মিনিটে কিছু
পিপাসা পেয়েছে।
ই মা
হবে না।
আর কিচ্ছু হবে না, চলো।
বলে 15 মিনিট, দেখ আমাদের জল না খাইয়ে মারবে,
আরে না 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 না, পারবো না পারবো না পারবো না,
হ্যাঁ
জল না খাইয়েই মারবে।
Please please.
আরে ডেজার্ট থেকে কিনতে গেলে বেশি টাকা দিয়ে কিনতে হবে তো, ওরা বলে দিয়েছে ডেজার্টের কথা বলে দিয়েছে 40 টাকা।
দাঁড়াও, 15 মিনিটে তুমি 5 মিনিট এখানেই জল নিবে, খেয়ে নেবে।
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে থাক, ডেজার্ট ওই যে দিচ্ছে দিচ্ছে বাবা দিচ্ছে, আমাদের উপর তারা এসছে একটা দিচ্ছে। জল না খেয়ে
আরে
গোপা মজা হচ্ছে?
তাড়াতে হবে।
যেখানে সব বলবি বাচ্চা জল খাবে।
গোপা কোথায় যাবি?
হ্যাঁ গোপা
আমিও জল খাবো।
হ্যাঁ
তোমার জল আমি সাথে নিয়ে এসেছি, সেখান দিয়ে সবাইকে এক ঢোক করে দিতে পারতাম, বেশি দিতে পারতাম না।
এই সিটগুলো ভাঁজ করা যায় I guess.
ভাঁজ করে আমার প্রচুর ফাইনালি জিপ সাফারি করতে বেরিয়েছি। বাবা মনে হচ্ছে ঘোড়ার গাড়ি, আমার চুল মুল আর এক জায়গায় নেই, পুরো লন্ড ভরে। ওই দাঁড়াতে
গোপালদা ভিডিও কি
ধরো ধরো ধরো।
উনি কি এগুলো ইচ্ছা?
আমি আমার কাছে ফোনটা দাও, আমি ধরবো, আমি এইভাবে আছি।
ধর ধর ধর, পারলে ধর, নাহলে আমায় দিয়ে দিবি। 0.5 এ কর।
নে নে নে,
ওপরে উঠছে, ওপরে উঠছে, ওপরে উঠছে, ওপরে উঠছে। তো প্রচুর ভিড় সামনে,
ও মা,
হ্যাঁ
দাও দেখাই।
ও বাবা, ও বাবা গো,
এই যে প্রচুর ভিড়।
বাবা এনে আমাদের না, বাবা কি অবস্থা আমাদের।
ও মাই গড, বাপরে, কেমন লাগলো?
ভীষণ ভয়ঙ্কর।
হ্যাঁ
জীবন শেষ।
জল দাও, জল দে। ও তো আমাদের নিয়ে এসে আবার অন্য লোককে নিয়ে নিলে, কি কথা?
হ্যাঁ, তাই তো নেবে,
কেন তা নেবে কেন?
এদেরকে আবার ছাড়তে যাবে।
আর ভাল লাগছে না, আমি আর পারছি না, আর পারছি না, ভালো লাগছে না, ভীষণ কষ্ট হচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে স্বর্ণ।
ও এদেরকে আবার ছাড়তে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও, আমাদের সেই ক্যামেল কোথায়? ক্যামেল রাইডস আছে, ক্যামেল কোথায়?
আমি একটু শুয়ে পড়ি এখানে,
ক্যামেলে যেতে হবে।
জল খাও, জল খাও, জল খাও, জল।
মা এদিকে আসো, মা এদিকে চলে আসো।
না আমি এখানে শুয়ে পড়ি। কিভাবে যে মাথায় ঝাঁকি লেগেছে, এই বাচ্চাটা কি করে সুস্থ আছে এখনো?
বাচ্চাটা বসেছিল তো, বাচ্চা তো আমাদের মতন উদ্ধত্ত করেনি। আয় মা আয়, চলে আয় চলে আয়, বাসে চালিয়ে চলে আয় এদিকে। এই মা এ কি হাঁটছে চলছে একটু করে বালি এইভাবে খেমচাচ্ছে, এ কি অবস্থা, এ কি অবস্থা। বাবা অনেকক্ষণ ধরে ফটো ভিডিও তুলে তুলে প্রচন্ড হাঁপিয়ে গেছি, আর হচ্ছে না, আর মাথা কাজ করছে না। এই যা প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য এত মুগ্ধ, মনোমুগ্ধকর, মানে মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এটাই দেখি, শুধু এটাই দেখি মনে হয়।
মা এখানে এক জায়গায় এসে বসো, ওই গাড়িগুলো আসছে ওটার জন্য টেনশন হচ্ছে। লিটিল গোল্ড ওখানটা হামাগুড়ি দিচ্ছে। আজকেই হেয়ার ওয়াশ করেছি, আজকে এক মুঠো এই স্যান্ড মাথায়, তোর লজ্জাও নেই? কি করছিস তুই? ওর ফটোগুলো তুলতে হবে, ওর ফটোগুলো আমি তুলে দিচ্ছি, তোমার ফটোগুলো তুলে দিচ্ছি। আচ্ছা তুমি আমার শর্টসে না আগে।
ওরে বাবা গো,
কি করবো?
হ্যাঁ না ভিডিও না।
ব্লগ হচ্ছে।
মরুভূমিতে শুয়ে বালি ওড়ানো, সমুদ্রে গিয়ে যেমন জল ওড়ানো, মরুভূমিতে গিয়ে বালি ওড়ানো ছাড়া আর কোনো কাজ নেই।
না
তুইও বালি নিয়ে খেলাখেলি কর। এবার এখান থেকে সর, আমার একটা ভিডিও বানিয়ে দিক বাবা, সর। ওই পাশে আমার পায়ের কাছে যা, আমার পায়ের কাছে যা, যা যা পায়ের কাছে যা, শিগগির যা, দেখ কি করছে।
না না,
সরছে না, সরছে না, সরছে না।
ডায়লগ দিয়ে
চলো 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 চলো, এত সুন্দর একটা ছবি আসতে আসলো না, চলো।
ওই সুন্দর একটা ছবি আসতে আসে। চল, আমাদের কোথায়, আমাদের উটরানি কোথায়?
না না, ছবি তুলে আসো।
আরে এখন হবে না, গাড়িটা এসে দাঁড়িয়ে গেছে।
উট নিয়ে কনফিউশন শুরু হয়েছে যে কাদের কোম্পানির রুটে আমরা উঠবো, কারণ আমাদের তো মানে যে ইয়ে থেকে এসেছি সেই কোম্পানির রুটের লোকদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তো চলো দেখি গিয়ে কোথায়। এই হলো আমাদের উট, ফাইনালি এসছে। দুজন দুজন করে তো, তোরা দুজন যা,
দিয়া দিয়া তাহলে ওর কাছে দিদির কাছে দিয়ে আসো।
আগে ওরা যাবে তারপর আমরা। গপু আমার মোবাইলটা থাকবে না, মোবাইলটা সাবধান।
দেখিস ধরিস,
কেমন লাগলো ময়না?
মানে ভালো।
ভয় লাগছে একদম।
ভয় লাগছে?
গোপালদা মজা পেয়েছে, গোপালদা মজা পেয়েছে।
এই তোমাদের বলো না আরেকবার নিয়ে আসতে, এখানে উঠাবে, উঠাবে আর
এই তোর একটা ওঠা করে নিবি, দেখ পিকগুলো ভালো এসছে কিনা।
নাহলে 50 টাকা দিয়ে যদি করে দেয় আমি তাহলে পেছন পেছন দৌড়াবো এবার। আগেরবার, আরে আগেরবার বাচ্চা এ কি উঠোন ফুটন কোথায়?
নিতে পারিসনি?
আমি যে উঠোন ফুটন নিতে পেরেছি, কিন্তু তোদের পেছন পেছন যে দৌড়াতে পারিনি।
ও আমরা ওখানে উঠে করেছি।
ও কাঁদছে, ওর বাবা দৌড়ে গেছে, বলছে ম্যাম ম্যাম, ওই উঠে মাঝখানে গিয়ে দেখ ভিডিও রেকর্ড আছে।
না গোপালদা দৌড়ে গিয়ে ফোন দিতে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট।
হ্যাঁ ওই তো
ফোনটা না চাইলে পারতাম না ওখানে আমরা করতে।
और একবার দিয়ে দিন না। হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
लग जा गले कि फिर ये हंसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो।
हमको मिली तारे गिनदे रातां गिनदियां आउंदियां नहीं। लहंगे वाली धोती वालों रे नवाब जोड़ी रो जवाब नहीं, धोती वालों रे नवाब जोड़ी रो जवाब नहीं।
ব্যাকে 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 ব্যাকে। ওরে বাবা বাক। এখন রাতে ডিনারের জন্য আমরা এসেছি। এটা হলো আমার থালা, আমি গুছিয়ে নিচ্ছি। তো এখানটায় রয়েছে তোমাদের অনিয়ন। অনিয়ন আমি নেবো না, তোমাদের গোপুদার প্লেটে নিয়েছি, উনি নষ্ট করবে। আচ্ছা টমেটো নেবো না, শসাও নেবো না। আচ্ছা ইয়ে ঘি হে, এই দেখো এটা ঘি আছে আর এটা রুটি রয়েছে তোমাদের। আর এটা হলো তোমাদের ঘি রয়েছে, ঘি এই যে এর উপর থেকে এইভাবে এভাবে ঘি ইয়ে দিয়ে করতে হবে। রুটিটা আমি খাবো না তোমাদের গোপুদার জন্য। এটা রয়েছে তোমাদের আলুর সবজি। আলুর সবজিটা আমার ভালো লাগবে খেতে, আলুই ভালো খাই। তো আলু আর পনিরের যে সবজিটা রয়েছে এই সবজিটা আমি বেশি করে নিই।
এটা আমি বেশি করে খাবো। আচ্ছা, এখানটা রয়েছে তোমাদের বটি। বটি তো আমি এখন নেবো না, আগে রাইসটা নিয়ে নিই। এখানে রাইস রয়েছে, রাইসটার আমি নাম জানি না কি রাইস, তো রাইস আপাতত পাতের পাশে নিই, নিয়ে প্লেন ডাল যেটা রয়েছে সেই ডালটা আমি এখানে একটু দিয়ে তোমাদেরকে পরে এসে দেখাই আর বাকি কি কি আছে। এখানটা একটা প্লেন ডাল রয়েছে, এটা প্লেন ডাল, এটা একটা তড়কা দেওয়া ডাল, আর এটা হলো বেসনের কারি না কি হয়, আমাদের ওখানটা সসেস পাওয়া যায় না, সসেসের মতন করে বেসন দিয়ে কি একটা দিয়ে বেশ করে। আচ্ছা, এখানে রয়েছে ডাল বটি চুরমা, এখানকার যে অথেন্টিক খাবার, ঘিয়ের ভেতরে দেখো চোবানো রয়েছে। আচ্ছা, এখানটায় রয়েছে মিঠে মেয়ে ওই বটি মানে চুরমা টাইপের কিছু একটা, আর এটা রয়েছে তোমাদের পাঁপড়। তো চলো গিয়ে আগে আমি এটুকু খেয়ে আসি, তারপর বাকি জিনিস আবার নিতে আসবো। বাইরে তো প্রচন্ড গান হচ্ছে, আর এই যে লিটিল গোল্ডের প্রচুর খিদেও পেয়ে গেছে। আমাকে এসে বলছে মা না না ঠান্ডা হয়ে গেছে, আমি ফু দিয়ে দেবো, মা আসো, যে মা ঠান্ডা হয়ে গেছে আমি খাবো। ছোট্ট মানুষটা না, আসো বসো। হাত দিয়ে চেক করেছি মা, ঠিক আছে, সব ঠিক আছে, তুমি বসো।
হাত দিয়ে দেখবে তো?
হ্যাঁ দেখবো তো।
ঘড়িতে বাজছে তোমাদের এখন প্রায় 11:30টার কাছাকাছি। আমার রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। রাতে তো দেখতেই কী কী খেলাম, কিন্তু আমার জুত মতন হয়নি। আর মায়ের সাথে কথা হয়ে গেছে বাড়িতে, লিটিল গোল্ড মায়ের সাথে সবার সাথে কথা টথা হয়েছে। এখন ঘুমোতে যাবো, কারণ সকাল সকাল কালকে 10টা নাগাদ রুম ছেড়ে দিতে হবে। আর আমার না ঠোঁটটা প্রচণ্ড মাত্রায় ফাটছে, মানে যা মোটামুটি আমি লিপ বাম নিয়ে এসেছি ঠোঁটে লাগিয়ে কিওর করার চেষ্টা করছি, নাহলে জ্বলে যাচ্ছে, কিছু খেতে পারছি না। তো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। কালকে দুপুর ঠিক 2টোর সময় দেখা হবে। জানি না ব্লগ কখনটা কীভাবে আসবে, কারণ নেটওয়ার্কের ইস্যুর জন্য একটু ব্লগ এদিক ওদিক হচ্ছে। আর ওই যে তোমাদের গোপুদা, আর এই হলো লিটিল গোল্ড ঘুমাচ্ছে। তো ঠিক আছে, বাই।